হ্যালো বন্ধুরা, আমি Champa'sblog থেকে ভিডিওটি করছি। আমি চম্পা বলছি। আমার এই জুঁই ফুল গাছটি দেখুন কেমন পোকায় না কিসে জানি না, গাছের পাতাগুলো সব খেয়ে নিয়েছে। গাছটা খুবই সুন্দর ছিল বা প্রচুর ফুল ফুটত। আমি এই গাছটা গতবার এই পুজোর আগে আগে মানে ভাদ্র মাসেই বসিয়েছিলাম, কিন্তু অনেক ফুল ফুটেছে। কিন্তু এখন হঠাৎ আমার এই ছাদটা অনেক ছোট, গাছের মধ্যে ছিল, তা আমি এখন দেখছি গাছটা এরকম হয়ে গেছে। তা এখন আমি এই গাছের গোড়াটাকে খোঁচাচ্ছিলাম, মানে একটু মাটিটাকে মানে খুঁচিয়ে খুঁচিয়ে একটু ঠিক করে দিচ্ছিলাম। যে তখন মনে হলো যে তাহলে একটা ভিডিও করি, যে গাছটিতে একটু গোবর সার দেব, একটু ভিডিওটা করি, একটু মাটি চাপা দেবো, কারণ এর দেখুন গাছের শেকড় ওপরে উঠে এসছে, সেই জন্য নাকি জানি না আমি একটুখানি গোবর সার দিয়ে একটু নিমখোল দিয়ে তারপর আমি আবার একটু মাটি চাপা দিয়ে দেবো, দিয়ে দেখা যাক তাতে গাছটি কেমন হয়। কিন্তু গাছটিতে প্রচুর পরিমাণে ফুল ফোটে, মানে প্রতিদিন 8টা মানে 18টা 20টা করে করে ফুল হতো। তা কেন এরকম হলো দেখেছেন, একদমই পাতা নেই, পুরনো ডালগুলিতে একদম পাতা নেই, আর কিছু নতুন নতুন ডাল বেরিয়েছে, তাতে কিছু কচি কচি পাতা রয়েছে। আমি এবার এই যে সর্ষের খোলটা গাছের গোড়ায় দেব। এই যে নিম খোলটা গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি এক মুঠো, আর এই খোলটা এক মুঠো দিয়ে দিচ্ছি। অনেক দিনের এক মুঠো লাগে না, কিন্তু আমার এই খোলটা অনেক দিনের পুরানো বলে একটু বেশি দিলাম। এবার কিছুটা মাটি দিয়ে দিচ্ছি। যখনই দেখবেন গাছের শেকড় ওপরের দিকে উঠে আসছে, তখনই জানবেন গাছটির শেকড়ের প্রবলেম হচ্ছে। তখনই একটুখানি গাছের গোড়ায় আবার খুঁচিয়ে একটু এটা ওটা দিয়ে আবার একটু মাটি দিয়ে গাছ মানে শেকড়টা অন্তত ঢাকা দিয়ে দেবেন, তাহলে গাছটি আবার ভালো হবে। এই একটা গাছের জন্য আমার মাটির বস্তা নামালাম না, দিয়ে দেখা যাক।
ঠিক আছে, এবার আমি এই ফুল গাছটি একটা বড় টবে লাগাবো। একটা অন্য গাছ ছিল, সেই গাছটি মরে গেছে, মানে ওই সিজনের গাছ। এবার সেই গাছটিকে মাটির মধ্যে এবার আমি এই গাছটিকে লাগাবো। এই যে সিস্টেমটি কেমন আছে দেখতে পাচ্ছেন। এবার দেখুন এই মগটির মধ্যে আমি এই গাছটিকে লাগিয়েছিলাম, দিয়ে আমি এখন এই টবটার মধ্যে আমি এই গাছটিকে, এই দেখুন গাছটি প্রচণ্ড শেকড় ফেকড় হয়ে গেছে, একটু বড় জায়গা চাই, আমি এর মধ্যে বসাচ্ছি। বসিয়ে নিয়ে এবার এর পাশ দিয়ে আমি কিছুটা নিমখোল দিয়ে দিচ্ছি। আর এক মুঠো সর্ষের খোল দিয়ে দিলাম। দিয়ে এবার পাশ দিয়ে কিছুটা মাটি দিয়ে দিচ্ছি। এই গাছটা ফুল একদম টকটকে হলুদ, সে একদম সে কাঁচা হলুদ যে কালারটা বলে সেই কালারটা। এটা কিন্তু গাঁদা ফুল, সেই এক মানে তারা ফুল, জানি না এক একজন এক এক রকম নাম দেয়, যে আমরা এটাকে আর কি তারা ফুল বলি। দিয়ে আর প্রচুর পরিমাণে হয় এই ফুলটা। আমি তারা ফুল আমার অনেক জাতের আছে, কিন্তু এই ফুলটা দেখছি অনেক রকমের, মানে অনেক বেশি হয় এবং গাছটা খুব ভালো। এবং মানে গত বছর যে গাছটা ছিল সেই গাছটাই শুকিয়ে গেছিলো, ফেলেই মানে ভেঙে ফেলে দিয়েছিলাম, আবার দেখি সেই শেকড় থেকে আবার গাছটি আবার হয়েছে। দেখুন কত সুন্দর। আচ্ছা, এই আমার ভিডিওটি আপনারা দয়া করে দেখবেন, একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নেক্সট ভিডিও আবার করব।